কি নাম আপনার?
নাজমা।
নাজমা। আপনার আব্বার নাম কি?
আহসান হাবিব।
আহসান হাবিব।
হাবিব।
বাবার বাড়ি কোথায়?
চক্রকোনা।
চক্রকোনা। আচ্ছা, আপনি এই বাড়ি কার? এই যে বাড়িতে এসেছেন, এই বাড়ি কার?
এটা উসমান মাস্টারের।
উসমান মাস্টারের বাড়ি, ঠিক আছে। আচ্ছা, এই আপনারা কথা বলবেন না তো। আচ্ছা, এখন আমি বলছি, আপনি যেখানে এসেছেন, তাই না? এর আগে বিভিন্ন সাংবাদিকের সাথে আপনি কথা বলেছেন তো নাকি? হ্যাঁ। তো আমার সাথে আপনি একটু সত্যি কথা কাইন্ডলি বলবেন। সেটি হচ্ছে, সবাই বলতেছে যে আপনি ফাঁসানোর জন্য এসে এখানে আশ্রয় নিয়েছেন। হ্যাঁ?
না, না, না।
আচ্ছা, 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 আপনার স্বামীর নাম কি?
আকবর।
বাড়ি কোথায়, এখানেই?
বাড়ি
বাড়িলাই বাড়ি? তা আপনি এখানে কেন আসছেন সেটা বলেন।
কেন হচ্ছে, চ্যাংড়ার সাথে আমার সম্পর্ক।
চ্যাংড়া কে, নাম কি?
সোহেল।
সোহেল কে? বাপের নাম কি?
বাবার নাম উসমান।
এই বাড়ি সে বাড়ি?
এই বাড়ি।
আচ্ছা, উসমান নাকি? আর চ্যাংড়ার নাম সোহেল।
সোহেল।
এই সোহেল ছেলের বয়স কেমন?
35।
35। আপনার বয়স কত?
আমার বয়স 35।
35, 40, 40, 35, 40 এরকম নাকি? আচ্ছা, যাও, আপনার ছেলে মেয়ে আছে তো?
ছেলে মেয়ে সবাই আছে।
জামাইও আছে শুনলাম।
সবাই আছে।
আচ্ছা, এখানে এসেছেন, ওই সোহেলের সাথে কিভাবে সম্পর্ক তৈরি হলো প্রথমে সেটা বলেন।
প্রথমে তৈরি হয়েছে, ওর বাড়ি আসা যাওয়া হয়, আমার বাড়িওয়ালা কাজ করে, গরিব মানুষ।
জি।
কাজ করে, কাজ করে খায়, হয়তো টাকা পয়সা লাগলে যে কাজের টাকা হয়তো দিবার আসা হয়, যাওয়া হয়। এই লিতে লিতে তারপরে ওই ফোন নাম্বার চাই, ফোন নাম্বার যখন আমি দিল না, মুকেশ তখন আমার বাড়িতে যায়, আমার বাড়িতে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, চাই, ফোন নাম্বার চাই, দিই নে, তা বাদে জোর কব্ব করে যে
যাই হোক, এক মিনিট। আপনার সাথে একটা ছেলে আস্তে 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 আপনার মনটা গলিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে।
গড়ে তুলে 3 বছর হার পিছনে এক কথা ঘুরিছে।
আচ্ছা, তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, যেটা আপনি আগেও বলেছেন হয়েছে। আজকে, আজকে?
আজকে তো এরা করে।
আজকের কি ঘটনা একটু বলেন তো?
আজকের ঘটনা হচ্ছে, ই রাজশাহী থেকে বাসায় আছে। কালকে তখন ফোন দিছে, আমি ফোন নাম্বার ব্ল্যাকলিস্টে করেছি। তোর সাথে আমার কোনো কথা নাই।
জি।
জবাব দিছি, তা বাদে ফোন যখন ব্ল্যাকলিস্টে করেছি, দুটা নম্বর, দুই নম্বরই ব্ল্যাকলিস্টে করে দিছি।
আচ্ছা।
তারপরে ওই ইমুর থেকে কিবা একটা কল দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
সেটার থেকে কল দিছে, সেটা ধরেছি।
আচ্ছা।
ধরে আমি বলছি, তোর সাথে আমার কোনো কথা নাই, একই কথা।
জি।
তোর সাথে আমার কথা নাই, তোর মনে তুই থাক, আমার মনে আমি থাকি।
জি।
এই জীবনে যা হয়েছে হয়েছে, আর কিছু হলে করে পারবো না।
আচ্ছা, আচ্ছা।
ওর কথা যে আমি রাজশাহী থেকে যাবো, আগে সর্বপ্রথম তোর কাছে যাবো।
আচ্ছা।
আমি বলছি না, আমি আর এলেন আমি মানে লে পারবো না।
হ্যাঁ।
তুই বারবার বিয়া করবে চাস, এখন থেকে কিন্তু 8 বছর আগে থেকে আমাকে বিয়া করবে বলে আমাকে আশ্বাস দিয়েছে, এলেন কিন্তু ঘটনা।
হ্যাঁ। আচ্ছা, কতবার আনুমানিক আপনার ধারণা, কতবার আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছে?
8 বছরের ভিতর কতদিন হয়? 8 বছর কতদিন হয়?
তারপরেও তো বারবার, প্রতিদিন, প্রায় প্রায় প্রতিদিন এরকম নাকি?
যতক্ষণ বাসায় বাইর থাকবে ততদিন।
আচ্ছা, এখন আমি বলি শুনেন, মা বোন সবার আছে, সম্মান সবার আছে। আচ্ছা, আচ্ছা।
কোনো ভুল নাই।
আচ্ছা, আচ্ছা, শুনেন, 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 শুনেন। এখানে পাড়ার প্রতিবেশী লোকজন বলতেছে এরকম ঘটনা নাকি আর আগেও ঘটেছে আপনার এই ফ্যামিলির কারোর সাথে?
এর সাথে একবার না ছেক খাইছে।
হ্যাঁ।
ছেক না খায় না, বাসায় গেছিল, ই মানা করে শুনেনি।
হ্যাঁ। হ্যাঁ। শুনেনি?
না, মানা করে শুনে না, তারপরে একটা ভিডিওর একটা ইয়ে বানাচ্ছে না।
হ্যাঁ।
সত্যি কথা।
হ্যাঁ।
বানাচ্ছে না, ওই জিনিসটা নিয়ে যা মানুষের হাতে দিছি, দেওয়ার পরে মানুষে ওরে এরক বলে সেই জিনিসটা ওরাই আত্মসাৎ করে ওরাই খেয়ে নিছে, ওইলান আমার কোনো জানা পাতি।
আচ্ছা, ঠিক আছে। এখন আপনি কি করতে চান?
এখন আমি চাচ্ছি আজকে যে ঘটনা, আজকে বেটার বউয়ের সাথে উই যায়, এই সুসা, এই দুই লোক দিয়ে সুসা খুলিছে।
জি। হ্যাঁ। হ্যাঁ।
খুলে আমি যে জায়গায় গোসল করেছি, গোসল করার অবস্থায় ওই জায়গা আমার গাওয়াত খালি একটা পরনের জিনিস আছে।
আচ্ছা, আপনি মানে অপ্রস্তুত অবস্থায় ছিলেন আপনি, গোসলের সময় ধরছে?
ওই সময় গেছে, ওই বেটার বউয়ের সামনে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
ওটি হেস্ত নেস্ত যখন করেছে, পিঠের পাম্প, এটি ঘুষি মেরে।
হেস্ত নেস্ত বলতে আমি বলি, ওখানে আজকে কি শারীরিক সম্পর্ক হয়েছে আজকে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, তাহলে ওটা বেটার বউ ছিল, কিভাবে হলো? আর আপনি চিৎকার দিলেন না?
না, কি হলো সে বলি, তারপরে যখন ওই জায়গা গোসল করার পরে যখন ওটি হ্যাঁ হেস্ত নেস্ত করবে লাগছে, তখন ওটি থেকে আমি দৌড়ে ঘরের ভিতরে যাই।
হ্যাঁ, হ্যাঁ।
ওই অবস্থায়।
আচ্ছা।
ঘরের ভিতরে যাই, তখন বউ তখন ওগুলা দেখে বাইরে। তারপর ওই জায়গাতে আমার একটা এমন ভাবে এমন সিস্টেম করেছে, যখন চিকড়ে উঠেছি।
আচ্ছা, আচ্ছা।
তারপরেও ওই জায়গা থেকে আবার ঘুরে, ঘরের ভিতরে যখন দৌড়ে গেছে, ওই পিছন পিছন আমার গেছে।
হ্যাঁ। গেছে।
তাও আমি বলছি, তুই এখানে চলে যা, মানুষের মাঝে চলে যা, ওই একই কথা শুনেনি। তোর কাছে আসছি, তো আমি বিয়ে করবো, আজ হলো করবো, কাল হলো করবো।
হ্যাঁ।
ওর কথা, আজকে এই মুহূর্তে বিয়ে করবো, এরকম কথা। তাও তোর সাথে আমার আজকে সম্পর্ক করাই।
একটু সংক্ষেপে করুন, ছেলেটি এখন কোথায়?
ছেলে এখন ওই শোনেন, ওই জায়গা থেকে, তারপরে ওই জায়গা থেকে তখন বলার পরে ওই জায়গা তখন জোর করে, মানে আমি তো এমনিতে সব উলঙ্গ অবস্থায় আছি, ওই অবস্থা জোর করে যে একবার ইয়া করেছে, আরেকবারও যায়, আরেকবার, এবার দুইবার।
হ্যাঁ। দুইবার?
দুইবার সম্পর্ক হয়েছে।
দুইবার শারীরিক সম্পর্ক হয়েছে?
দুইবার সম্পর্ক।
আচ্ছা, দুইবার যখন করলেন, ওকে জোর করে করলো। আচ্ছা, আচ্ছা, জোর করে করলো, আপনার বেটার বউটা, শুনেন, শুনেন,
বেটার বউ বাইরে। এলেন যখন দেখে ওই বাচ্চালে বাইরে, তখন শরমে বাইরে চলে গেছে, আসার পরে আমি বলছি, মারাও, জোরে করে হাঁক দাও বলেছি।
শরমে বাইরে চলে গেছে? হ্যাঁ।
খালি ও পারে না, ছিটকি লাগাই ছিটকি লাগাতে আমি আর পারছি না।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
এর ব্যবস্থা না করলে আমি আর পারছি না।
জি।
তখন বেটার বউয়ে যখন আমার সব হেস্ত নেস্ত দেখে ফেলছে, ওই জায়গায় আমার পরিবেশ আছে, ভাত হবে।
আচ্ছা, যাক, শুনুন, আমি বলি, এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
এখন চাচ্ছি, ওই আমার বিয়ে করবার চাই, এই 8টা বছর থেকে এইভাবে বিয়ে করবো, আজ করবো, কাল করবো, ওর সাথে এখন বর্তমানে আমি বিয়ে করবো, আর না হলে এই বাড়ির আমার স্বামী আছে, সঙ্গে আমাকে তুলবে না।
হ্যাঁ। তুলবে না?
তুলবে না। এখন হয় বিয়ে দিয়ে আমাকে একটু বিয়ে দিক, আর না হলে আমার বিষ খাই এটি মরা লাগবে।
হ্যাঁ। বিষ খেয়ে মরা লাগবে। বিষ আছে আপনার কাছে?
বিষ খেয়ে মরলে যে কোনো বিষ আচ্ছা, বুদ্ধি নাই।
বিষ আপনার কাছে আছে বিষ? বিষ আপনার